প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এসে গেছি সেই সিলেটের চা বাগান দেখতে। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এসেছে। এটা অনেক বড় বাগান। চায়ের পাতা যদিও এখন উপর থেকে কাটা আছে। পাশে চায়ের বাগানের পাশে বেশ ছোট ছোট কিছু দোকান আছে, যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় কিছু জিনিস নিতে পারবেন। এখানে বেশ কিছু পোশাক, খাবার, চা এবং অন্যান্য প্রয়োজনীয় কিছু আছে, যেগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। আশা করি বাইরের থেকে আপনাদের এখানে কম টাকায় নিতে পারবেন। চা বাগানটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড়। এটা আসলে চারিদিক দিয়ে ঘুরে দেখাটা অনেকটা সময়ের ব্যাপার। তারপরেও আমি বলবো আপনারা সময় করে অবশ্যই আসবেন, দেখবেন চা বাগান। এখানে এসে অবশ্যই অনেক ভালো একটা সময় কাটাবেন, সেই আশাই করছি। দেখতে পাচ্ছেন অনেকেই এসেছে। bangladesh জীবনে বর্তমানে চা জিনিসটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই। সকালটা শুরু হয় চা দিয়ে, আবার অনেক সময় রাতটাও শেষ হয় চা দিয়ে। মাথা ব্যথা হলে চা, ভালো না লাগলে চা, মন খারাপ হলে চা, খুব খুশিতে আছি চা, খুব কষ্টে আছি তবুও চা। চা ছাড়া যেন বাঙালি তার এক পা ফেলার এটা রাখে না। সেক্ষেত্রে চা যেন বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবং সেই চা বাগান অর্থাৎ চা কিভাবে তৈরি হয়, কোথায় হয়, কীরকম হয়, সেটা দেখার জন্যই এই সিলেটে আসা। jaflong, shylet jaflongয়ের পাশে এই চা বাগানটা দেখতে পাচ্ছেন। গাছগুলো এখন যদিও উপর থেকে কেটে দেওয়া হয়েছে, পরবর্তীতে এর আগায় নতুন কুড়ি বের হবে, যেটা তুলে পরবর্তীতে সংগ্রহ করে চা রূপে আমাদের সবার কাছে আসবে। দেখে এখন অবশ্য বোঝার উপায় নেই যে এটা চা গাছ, কিন্তু তারপরেও যারা চিনেন তারা হয়তো বুঝতে পারছেন যে কত বড় বাগানটা। এবং লোকজনও কিন্তু সমাগম খারাপ না, অনেক বেশি আছে।
বাস বাস 2-3 মিনিট, 2-3 মিনিট বাস, এরই ধরে 2-3 মিনিট আপনাদের না 2-3 মিনিট
আবুল বাউল কথা নানির বাড়ি এখান মানে কি করছে নানি?
তাহলে আজকে আর এখানে খাইয়ে কি হলো?
না, দূর কথা বলেন, খালি খালি কথা বলেন।
তোর নানির বাড়ি খাইয়ে খাইতাম আগে বলতি।
না।